আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা আপনাদের ভিডিওতে দেখাবো পেঁয়াজের হালি। আমরা যে লোকেশনে আছি আজকে হচ্ছে 28শে ডিসেম্বর, আমরা আছি ফরিদপুরের সালথা থানার ইসুদ্দি গ্রামে, উত্তর চকে বাইলেচেরা। তো হালির আপডেট, এটা হচ্ছে নামি হালি, পাশে আগর হালিগুলা লাগানো হচ্ছে, অনেক পরিমাণে লাগানো শুরু হয়ে গেছে জমি। এটা নামি হালি। তো এটা দেখতে পাচ্ছি অনেকটা ভালো, অনেক ভালো সাইজ বুস্ট আপ হয়েছে, প্রচুর ঘন ভালো হয়েছে হালি। তো আপনাদের দেখাচ্ছি কি অবস্থা হালির সবস্থা আপডেট। তো আপডেট অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে এবার হালি। তো আমরা এটা হচ্ছে আমাদের নিজেদের জমির নামি হালি। তো গতকালকে আমরা জমিতে ঢালাই দিয়েছিলাম, তো ঢালাই দেওয়ার পর আজকে দেখতে পাচ্ছি অনেকটা ভালো হয়েছে হালি। তো কিছু কিছু জায়গা নরম ছিল, ভিজা লাল গাছ স্টেলা দিয়েছিলাম মিবেস কোম্পানির, ওইখানে কিছুটা মাথা পড়ে পড়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ কোনো সমস্যা হয়নি, ঘাস মারা গেছে। হালি তরতাজা আছে, ওই উপরের হালিগুলো পাতা পড়ে আবার নতুন পাতা গজাইতেছে। তো হালির ফুল স্পিড গতি আছে, ভালো আছে, সুন্দর আছে। তো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের জমি, এখানে আমরা পেঁয়াজের চারা রোপণ করবো কিছুদিনের মধ্যে। তো হালি আপডেট দেখার জন্য আসলাম জমিতে, তো দেখতে পারলাম মাশাআল্লাহ হালি অনেক ভালো, অনেক ভালোই আছে। তো হালি অনেক ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।